এক সময় কি করেন, ফার্স্ট গিয়ার দিয়ে অনেকক্ষণ ধরে টানেন, তখন ইঞ্জিন গরম হবে, ক্লাচ প্লেটেরও ক্ষতি হবে। তো এইখানে দেখুন আবার স্পিড ব্রেকার আছে, ক্লাচ করলাম, ব্রেক করলাম, এবারে দেখুন গাড়ি রানিং আছে, গড়ছে, ক্লাচটা করেই আছে, সেকেন্ড গিয়ারে দিয়ে দিচ্ছি, ক্লাচটা করে গাড়িটা স্মুথলিভাবে গড়িয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে আমাকে ফার্স্ট গিয়ারটা দিবার দরকার লাগলো। এবারে দেখুন আবার সেকেন্ড গিয়ার দিলাম। মেন এইটাই, লোকাল রাস্তায় চালানোর সময় এইটাই হলো মেন, গিয়ারটা আমাদেরকে ঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। না হলে কি হয়, গিয়ারটা ঠিকঠাকভাবে আমরা যদি না অ্যাডজাস্ট করি, গিয়ারটা ঠিক স্পিডে অনুপাতে গিয়ারটা যদি না দিই, তাহলে কিন্তু আমাদের গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার চান্স 100%। আর গাড়ি বন্ধ হলেই লোকালে পিছন দিকে দেখবেন ট্রাফিক জ্যামের মতন হয়ে যায়, হর্ন দিবে আপনাকে বারবার, তখন কি হয় আপনি আরও বেশি নার্ভাস হয়ে যাবেন, নার্ভাস সেটা হওয়া যাবে না। তো এইবারে যে এলাকাটায় আমি ঢুকবো, এটা সরু রাস্তা হয়ে যাচ্ছে, লোকাল রোডে সরু একদম রাস্তা। আমি বাঁদিকে ইন্ডিকেটার দিয়ে দিলাম, বাঁদিকে যাব। দেখুন এখানে পজিশনটা, হর্ন দিয়ে দিবেন।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের টপিকটা হলো যে আমরা লোকাল রাস্তায় যখন গাড়ি চালাই তখন কি হয়, অনেকে যারা নতুন গাড়ি চালায় যানজট এলাকার মধ্যে, ভিড়ভাড় এলাকায় রাস্তাতে, তো তখন গিয়ারের একটু সমস্যা হয়। তো আমি বারবার বলেছি, লোকাল রাস্তায় সবসময় 1 2 3-এ বেশিরভাগ আমাদের গাড়ি চলে। তো কোন পজিশানে 1 নম্বরে চালাবো, কখন 2 নম্বরে, কখন 3 নম্বর, এবং 3 থেকে কখন 2 দেবো, কখন 2 থেকে হচ্ছে 1-এ দেবো। তো সেই পজিশানটা বিশেষ করে এই ভিডিওতে দেখাবো, এবং তার সাথে পায়ের কন্ট্রোলটাও আপনারা দেখতে পাবেন। তো যখন গিয়ারটা আমরা কমাবো তো অনেক সময় হাফ ক্লাচ করতে হয়, সেই পজিশনটাও আপনারা দেখতে পাবেন। তো যারা নতুন গাড়ি চালানো শিখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর যারা নতুন এই চ্যানেলে এসেছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও দেখার জন্য, আর যারা ফেসবুক পেজে দেখছেন পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স দেখুন, আমি এখন রাস্তায় আছি, তো এটা একটা সিটি মধ্যে আমি ঢুকে যাচ্ছি এবারে। তো সেখানে আমি আপনাদেরকে যেটা একটু আগে বললাম যে এখানে আমি শহরের মধ্যে যখন চালাবো যানজট এলাকার মধ্যে, তো গিয়ারটা আমাদেরকে অ্যাডজাস্ট করে চালাতে হয়। তো এখানে গিয়ার সবাই ঠিকভাবে করতে পারে না, 1 নম্বর 2 নম্বর 3 নম্বরে আমাদের বেশিরভাগ লোকালে চলতে হবে। তো সেটা আমি এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো গাড়ি চালাবার আগে সিট আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, আপনার মিরর 3টা সবসময় অ্যাডজাস্ট করে রাখবেন, তাহলে গাড়ি চালাতে সুবিধা হবে। এবং গাড়ি চালাবার সময় সিট বেল্টটা অবশ্যই আগে পরবেন। এই যে আমি সিট বেল্ট এবার পরে নিচ্ছি, সবসময় সিট বেল্ট পরে গাড়ি চালাবেন। তো সিট বেল্ট পরা হয়ে গেল, এবার হচ্ছে নিউট্রাল গাড়ি দেখে নিলাম। তো এখানে গাড়ি স্টার্ট করলাম। তো হ্যান্ড ব্রেকটা আমার এখানে ইংগেজ আছে, তো এখানে একটু আমি এসিটা এক পয়েন্টে দেবো। তো ওয়েদারটা গরম আছে, ভালোই আজকে রোদের তেজ আছে। তো এবারে হ্যান্ড ব্রেকটাকে আমি রিলিজ করলাম, তো ব্রেকে তার জন্য পা রাখলাম, পায়ের কন্ট্রোলিংটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এবারে আমি ডান দিকে যাব, ফার্স্ট গিয়ার দিলাম, দেখুন ফার্স্ট গিয়ার দিলাম। এবারে হচ্ছে ডান দিকে ইন্ডিকেটার দিয়ে দেখে নেবো যে আমার ডান দিকের পজিশনটা ফাঁকা আছে। এবার আস্তে আস্তে করে আমি ডান দিকে চলে যাবো। সাইকেল আসছে তো দূরে আছে, আমি চলে গেলাম এই ডান দিকে। আর ডান দিকে যখন যাবেন একদম ফাট করে একদম ডান দিকে যাবেন না, আস্তে আস্তে করে যে যাবেন লুকিং গ্লাসটা দেখে। তো যেটা এখানে বিষয় হচ্ছে গিয়ার, এখন আমি 3 নম্বরে করে দিলাম। তো দেখুন
অনেকে দেখবেন গাড়ি চালায় ফার্স্ট গিয়ার দিয়ে অনেকক্ষণ ধরে গাড়ি টানতেই থাকে, কিন্তু ওটা করা যাবে না। কারণ ফার্স্ট গিয়ার খালি গাড়িটা রানিং করার জন্য, জাস্ট গাড়িটা রানিং করার জন্য। যদি আপনারা ফার্স্ট গিয়ারে বেশি গাড়িটাকে টানেন তাহলে কি হবে, গাড়ির ইঞ্জিন গরম হবে এবং ক্লাচ প্লেটের উপরেও কিন্তু প্রেসার পড়বে, ক্লাচ প্লেট তাড়াতাড়ি খারাপ হবে। 3 নম্বর যদি ফার্স্ট গিয়ারে যদি টানতে থাকেন গাড়ি, দেখবেন ইঞ্জিন হিট হবে তাড়াতাড়ি, ইঞ্জিন তাড়াতাড়ি খারাপ হওয়ার চান্সও থাকে ওতে। তো সবসময় আমাদেরকে ফার্স্ট গিয়ারটা রানিং করে নিতে হবে, তারপরে আমরা সেকেন্ড গিয়ার দিয়ে দেবো। যখনই 10+ চলে যাবে, রানিং জাস্ট উঠে যাবে গাড়িটা, সেকেন্ড গিয়ার দিয়ে দিবেন। তাহলে কি হবে, গাড়িটা আরও স্মুথলি হয়ে যাবে। যত গিয়ার ফেলবেন তত স্মুথলিভাবে গাড়ি চলবে। চলে না ফার্স্ট থেকে সেকেন্ড, সেকেন্ড থেকে যখন থার্ড, ফোর্থ যখন আমরা ফেলি গাড়ি কত স্মুথলিভাবে চলে। যখন আমরা ফিফথ গিয়ারে চলি হাই রোডে, দেখুন না গাড়ি কত স্মুথলিভাবে চলে। তো সেটাই হলো ব্যাপার। তো এখন আমি 3 নম্বরে যাচ্ছি, লোকাল রোডের মধ্যে আমি ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন। তো সামনে স্পিড ব্রেকার আছে। তো এখানে স্পিড ব্রেকারে অনেক রকম সিস্টেম আছে আমাদেরকে গিয়ার পরিবর্তন করার। তো যদি গাড়ি একদম আমাদের স্টপেজে দাঁড়িয়ে যায় তাহলে ফার্স্ট গিয়ার দিতে হবে। তো এখানে আমার গাড়ির পজিশনটা দেখি কি পজিশন হয়। তো এখানে ব্রেক করব। তো দেখুন ব্রেক করলাম, এই ক্লাচ করলাম। এবারে আমি সেকেন্ড গিয়ার করব, কারণ সেকেন্ড গিয়ার করলাম, ক্লাচ টিপে দিলাম, কারণ গাড়িটা আমার রানিং আছে, গাড়িটা একদম দাঁড়িয়ে যায়নি। তাই আমি সেকেন্ড গিয়ার করে কিন্তু গাড়িটাকে আমি বার করে নিয়ে চলে গেলাম। যদি এই পজিশনে আমার যদি ট্রাফিক থাকতো, গাড়ি যদি দাঁড়িয়ে যেত, ট্রাফিক থাকলে বা একদম উঁচু হয়তো স্পিড ব্রেকার আছে, সেখানে গাড়ি আপনাকে স্লো মানে একদম জিরোতে চলে যাবে স্পিড, তখন ফার্স্ট গিয়ার আপনাদেরকে দিতে হবে। অথচ আপনারা অনেক সময় কি করেন, ফার্স্ট গিয়ার দিয়ে অনেকক্ষণ ধরে টানেন, তখন ইঞ্জিন গরম হবে, ক্লাচ প্লেটেরও ক্ষতি হবে। তো এইখানে দেখুন আবার স্পিড ব্রেকার আছে, ক্লাচ করলাম, ব্রেক করলাম। এবারে দেখুন গাড়ি রানিং আছে, গড়ছে, ক্লাচটা করেই আছে, সেকেন্ড গিয়ারে দিয়ে দিচ্ছি, ক্লাচটা করে গাড়িটা স্মুথলিভাবে গড়িয়ে যাচ্ছে। তো ক্লাচটা করে দেওয়ার এইটাই কারণ আছে, গাড়িটা স্মুথলিভাবে গড়িয়ে যাচ্ছে। তো এখানে আবার দেখুন সেকেন্ড গিয়ারে আছে, গিয়ার চেঞ্জ করিনি, স্পিড ব্রেকারে ক্লাচটা করে আছে, এবার ক্লাচটা ছাড়ছি, দেখুন দিয়ে এক্সেলেটারটা করলাম। তো এই যে পজিশনগুলো আপনাদেরকে করতে হবে, দেখুন থার্ড গিয়ার এখানে দিলাম, আবার কিন্তু সামনে স্পিড ব্রেকার আছে, লোকালে এরকম স্পিড ব্রেকার অনেক পাবেন। তো দেখুন এখানে আবার ব্রেক করলাম, ক্লাচ করলাম, দিয়ে দেখুন সেকেন্ড গিয়ারে করলাম, দেখুন পেরিয়ে গেল। সেকেন্ড গিয়ারেই কিন্তু আমার চলো, ফার্স্ট গিয়ার কিন্তু করিনি। ফার্স্ট গিয়ার কখন করতে হবে, যখন হচ্ছে আমাদের গাড়ি একদম থেমে যাবে, জিরোতে চলে আসবে স্পিড, তখন কিন্তু আমাদেরকে ফার্স্ট গিয়ার করতে হবে। এখন 3 নম্বরে যাচ্ছে, তো একটু এখানটায় রাস্তাটা চওড়া আছে, তো আমি 4-এ দিতে পারবো। তো স্পিডটাও মোটামুটি ভালোই 40-এ চলে গেছে, তো তাই বলে আমি স্পিডটাকে চলে গেছে বলে আমি গিয়ারটাকে 4-এ দিলাম। তো আগের পজিশনগুলো দেখবেন, এখানে যানজট এলাকা আছে, আবার দেখুন স্পিড ব্রেকার আছে, ব্রেক করলাম, দেখুন ক্লাচ টিপলাম, নিউট্রাল হলো। এবারে দেখুন সেকেন্ড গিয়ার করে দিলাম, একদম 4 নম্বর থেকে আমি নিউট্রাল করে সেকেন্ড গিয়ারে করে দিলাম। এখানে 3ও করার দরকার লাগলো না, কারণ স্পিড আমার সেই লো স্পিডে চলে গেছে। তো এখানে 3 নম্বর করলে গাড়ি আমার বন্ধ হয়ে যাবে, তো এখানে সেকেন্ড গিয়ার করতে হবে। আবার স্পিড ব্রেকার এলো, সেকেন্ড গিয়ারেই আছে, দেখতে পাচ্ছেন সেকেন্ড গিয়ারে।
তো এবারে থার্ড গিয়ারে আমি করলাম, হর্ন দিয়ে দিবেন। যারা নতুন গাড়ি চালানো শিখছেন, আগে যখনই কোনো সাইকেল, মানুষ হেঁটে যাবে, কোনো কিছু থাকবে আগে, তো 50 মিটার, 100 মিটার, 50 মিটার আগে চেষ্টা করবেন হর্ন দিয়ে অ্যালার্ট করে দেওয়ার জন্য। কারণ যারা গাড়ি চালানো শিখছেন নতুন, আর নতুন কি হয়, সামনে যে যদি কোনো অসুবিধা হয়, কোনো গাড়ি বা সাইকেল বা মানুষ যদি হালকা ঢুকে যায়, তখন আপনি হড়বড় হয়ে যেতে পারেন। আগে থেকে অ্যালার্ট করে দিলে সেও সাবধান হয়ে যাবে, তাহলে আর তার ডান দিকটা চাপবে না, আপনার দিকে আসবে না। এটা কিন্তু রাখবেন। আমরা কি হচ্ছে, অনেকদিন গাড়ি চালাচ্ছি, আমরা সামনে গেলেও যদি সামনে চলে আসে, গাড়ি কন্ট্রোলে আছে, আমরা সেটা সামনে নিতে পারবো। দেখুন সেকেন্ড গিয়ারে এই আবার স্পিড ব্রেকার আছে, ব্রেক করার দরকার হলো, স্পিডটা একটু বেশি ছিল। তো পায়ের কন্ট্রোলটা আপনারা দেখতে পাচ্ছেন, গিয়ারটা যখন পরিবর্তন করছি, ক্লাচ ছাড়ছি, আবার দেখুন এখানে তিনে দিয়ে দেবো। তো দেখুন তিনে দিলাম, এখানে যানজট এলাকা, এখানে দেখুন পায়ের কন্ট্রোলটা আপনাদের কাজে লাগবে। দেখুন এই দেখুন ক্লাচ করলাম, ব্রেক আছে, এখানে সেকেন্ড গিয়ার দিলাম, গাড়ি আস্তে আস্তে কিন্তু রানিংয়ে আছে, ফার্স্ট গিয়ার দেবো না। দেখুন রানিংয়ে যাচ্ছে, কিন্তু এইখানে দেখুন লোকালে যখন যাবেন একটা ডিস্টেন্স কিন্তু মেনটেন করবেন, একদম সামনে যাবেন না। তো সামনের যে জাজমেন্ট তার ভিডিও পার্টিকুলার করা আছে, এখানে আমাকে ফার্স্ট গিয়ার দিতে হবে। গাড়ি একদম স্লো হয়ে গেছিলো আমার, এই দেখুন তিনটা বড় বড় এখানে আছে, এখানে আমাকে ফার্স্ট গিয়ারটা দিবার দরকার লাগলো। এবারে দেখুন আবার সেকেন্ড গিয়ার দিলাম। তো সবসময় ডান দিক বাঁ দিক দেখতে হবে লোকাল রোডের মধ্যে, কারণ দেখুন এখানে নিউট্রাল করে দিলাম। লোকাল রোডে সবসময় ডান দিক বাঁ দিক দেখে আমাদেরকে গাড়ি চালাতে হবে। হঠাৎ করে সাইকেল, গাড়ি, বাচ্চা চারিদিক থেকে চলে আসার সম্ভাবনা বেশি থাকবে। তো এখানে ফার্স্ট গিয়ার দিলাম, কারণ এখানে রানিং করতে হবে, স্টপ হয়ে গেছিলো। এবারে দেখুন সেকেন্ড গিয়ার আছে, এখানে ক্লাচ করলাম, এখানে গাড়ি আবার দাঁড়িয়ে গেল, ফার্স্ট গিয়ার করতে হলো, স্পিড ব্রেকার আছে, সামনে টোটো ছিল, তাই আমাকে গাড়ি একদম দাঁড় করিয়ে দিতে হলো, আর গাড়ি রানিং আমি রাখতে পারলাম না। দেখুন আবার আমি সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম, ফুল এখন ক্লাচটা ছেড়ে দিচ্ছি। এবারে দেখুন যেহেতু গিয়ারটা চেঞ্জ করবো, 3 নম্বরে দিলাম, ক্লাচ করে আবার দিয়ে দিলাম। এখানে সিগন্যাল, গ্রিন সিগন্যাল আছে, টেনে একটু বেরিয়ে যায়। হর্ন দিবেন সবসময়, অ্যালার্ট করে দিবেন, আগের যে থাকবে তাকে অ্যালার্ট করে দিবেন। ওই যে গাড়ি দেখছেন তো, বাইক বাঁ দিকে ঢুকে যাওয়ার যেমন মোশনটা ছিল মনে হচ্ছে বাঁ দিকে ঢুকে যাবে, আপনাদেরকে আগে দিকে অ্যালার্ট করে দিতে হবে। এখানে আবার স্পিড ব্রেকার, এখানে আবার আমাকে সেকেন্ড গিয়ার করতে হবে, রানিং আছে গাড়ি। মেন এইটাই, লোকাল রাস্তায় চালানোর সময় এইটাই হলো মেন, গিয়ারটা আমাদেরকে ঠিকভাবে অ্যাডজাস্ট করতে হবে। না হলে কি হয়, গিয়ারটা ঠিকঠাকভাবে আমরা যদি না অ্যাডজাস্ট করি, গিয়ারটা ঠিক স্পিডে অনুপাতে গিয়ারটা যদি না দিই, তাহলে কিন্তু আমাদের গাড়ি কিন্তু বন্ধ হয়ে যাওয়ার চান্স 100%। আর গাড়ি বন্ধ হলেই লোকালে পিছন দিকে দেখবেন ট্রাফিক জ্যামের মতন হয়ে যায়, হর্ন দিবে আপনাকে বারবার, তখন কি হয় আপনি আরও বেশি নার্ভাস হয়ে যাবেন, নার্ভাস সেটা হওয়া যাবে না। তো এই প্র্যাকটিসটা আপনাদেরকে করতে হবে।
তো এখানে একটু টার্নিং আছে, দেখুন হর্ন দিয়ে দিলাম তাও আমি। এখানে দেখুন আমাকে সেকেন্ড গিয়ার করতে হবে, থার্ড গিয়ার সেকেন্ড গিয়ারেই লোকাল রাস্তায় আমাদেরকে বেশি যেতে হবে। আমি আগেও বলেছি বারবার, আর এইটাই হচ্ছে হয়। দেখুন এখানে ক্লাচের প্রয়োজন লাগলো না, খালি ব্রেক করলাম, একটু স্পিডটা কমানোর দরকার ছিল বলে। আবার বেশি স্লো আবার যাওয়াও উচিত নয়, কারণ আমি এখানে বেশি অতিরিক্ত আপনাদেরকে বুঝাতে যে বেশি স্লো হয়ে গেছি, আমার বাঁ দিক দিয়ে বাইক ওভারটেক করার চেষ্টা করছেন। দেখবেন গাড়ি চালাবার সময় কিন্তু স্পিডটাও আপনাদেরকে একটু ধরে চালাতে হবে, যখন যেখানে পজিশনে আপনাকে যেতে হবে। আপনি যদি একদম স্লো চালান তাহলে দেখবেন আপনার ডান দিকে তো ওভারটেক করবে, তার সাথে বাঁ দিকেও গাড়ি তখন ওভারটেক করতে থাকবে। আর একটা মোশনে চলতে থাকলে তখন সে বাঁ দিকে ওভারটেক করার আগে কিন্তু আগে ভাববে। তো এইবারে যে এলাকাটায় আমি ঢুকবো এটা সরু রাস্তা হয়ে যাচ্ছে, লোকাল রোডে সরু একদম রাস্তা। আমি বাঁ দিকে ইন্ডিকেটার দিয়ে দিলাম, বাঁ দিকে যাব। দেখুন এখানে পজিশনটা, হর্ন দিয়ে দিবেন। দেখুন এখানে একটা ডিভাইডার আছে, সেকেন্ড গিয়ার করলাম, দিয়ে ঢুকে গেলাম। দেখুন এটা একটা সরু রাস্তা। আরেকটা জিনিস আমি আপনাদেরকে টেকনিক বলে দিই, যখন আপনারা এরকম সিঙ্গেল রোডে গাড়ি চালাবেন, যখন ওই দিক থেকে কোনো গাড়ি আসবে তখন কি করবেন, আপনারা কিন্তু পাস লাইট দিয়ে দিবেন। এই যে আমাদের যে ইন্ডিকেটার যেটা দিই ডান দিক বাঁ দিক উঠাই, এই যে আপার ডিপার করি, ওখানটা পুরো একদম ফুল উপর দিকে তুলে দিবেন। দেখতে পাচ্ছেন কিনা জানি না, এ দেখুন ফুল উপর দিকে তুলে নেবেন। তো এরও আমার ভিডিও অলরেডি একটা করা আছে, তারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যে সুইচের ফাংশনগুলো কি কি আছে তার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পর ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর গাড়ি চালাবার সময় লুকিং গ্লাস, গাড়ির সিটটা বিশেষ করে অ্যাডজাস্ট আপনারা করে নেবেন। আর লোকাল রাস্তায় যেভাবে দেখলেন আমি যানজট এলাকার মধ্যে যে যাচ্ছি বা চালাচ্ছি, এত দূর পর্যন্ত যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, তো দেখুন এই দেখুন পজিশনটা দেখুন, এখানে ব্রেক করলাম, আবার দেখুন ব্রেক করে 3 নম্বরে আছে। তো স্পিড আমার মোটামুটি 30-এ ছিল, তাই ব্রেক করে আমি স্লো স্পিডটা একটু স্লো করে আবার চলে গেলাম। ওটা 25-এ ছিল, লোয়েস্ট স্পিড যেটা থাকে 3 নম্বর গিয়ারের 25-এর নিচেই গাড়ি, প্রায় 22-20-র গায়ে, 20 পর্যন্তও 3 নম্বরে এইটাই চালাতে পারো। প্রত্যেক গাড়ি আলাদা আলাদা থাকে সিচুয়েশন অনুপাতে, গাড়ির অনুপাতে থাকে এটা, ওটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। তারও একটা আমার ভিডিও করা ছিল গাড়ির যে কত স্পিডে কত গিয়ারে চালাবেন, তারও একটা ভিডিও আমার করা আছে, সেটাও আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, দেখে নেবেন। তো দেখুন আগে একটা বাস আসছে, দেখুন এখানে 3 নম্বরে আমি যাচ্ছি। তো এখানে স্পিড মোটামুটি ভালোই আছে, 30-এর উপরে। এখানে দেখুন ব্রেক করলাম, ব্রেক করলাম, স্পিড মোটামুটি অনেকটাই কমে গেছে। আমাদেরকে একেবারে সেকেন্ড গিয়ার দিয়ে দিতে হবে। পায়ের পজিশনটা দেখতে পেলেন, দেখুন এবার আবার আমি 3-এ দিয়ে দিলাম ক্লাচটাকে ছেড়ে।
তো আমাদেরকে এইভাবে লোকাল রোডে গাড়ি চালাতে হবে, যে গিয়ারটা পরিবর্তন করে চালাতে হবে। যা যা কথাগুলো বললাম, যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আবার প্রথম থেকে দেখবেন। দেখুন এখানে হর্ন দিয়ে দিলাম, বাঁ দিকে গাড়ি আসছিল, ডান দিকেও গাড়ি ছিল, স্পিড ব্রেকার আছে, সেকেন্ড গিয়ার এখন যাচ্ছি। আবার দেখুন স্পিড ব্রেকার আছে, সেকেন্ড গিয়ারে এখন রানিংয়ে চলে যাচ্ছি, ফার্স্ট গিয়ার দেওয়ার দরকার লাগলো না। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, তার ভিডিও করার চেষ্টা করবো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।